দু হাজার সাতাশ আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী হবে। এই উপলক্ষে আমরা চাইছি যেসব আলোকচিত্রী প্রথম কুড়ি বছর, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সাল থেকে প্রথম শুরু হয়েছিল আর উনিশশো ছিয়ানব্বই সাল অবধি ময়দানে আয়োজিত বইমেলার দুর্লভ সব ছবি তুলেছেন, তাদের আলোকচিত্রের একটি প্রতিযোগিতা ও প্রদর্শনী করতে। এইসব দুর্লভ ও স্মৃতি বিজড়িত ফটোর মধ্যে সেরা দশটিকে আমরা যথাযোগ্য মূল্যে পুরস্কৃত করব। দু হাজার ছাব্বিশ বইমেলার বইমেলার প্রেস কর্নারে তাদের পাঠানো সব ছবি মনোনয়ন সাপেক্ষে প্রদর্শিত হবে। আমাদের এটাও ইচ্ছে আগামী সুবর্ণ জয়ন্তী বর্ষে এই ছবিগুলি বইমেলার স্মরণিকায় প্রকাশ করার। ইমেলে স্বচ্ছন্দে আপনাদের সংগ্রহ থাকা যে কোনো বইমেলার ছবি পাঠাতে পারেন। ছবি পাঠাবার শেষ দিন দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রতি বছরের মতন আগামী দু হাজার ছাব্বিশ বইমেলায় অংশগ্রহণ করতে চলেছেন Great Britain, America, Germany, Australia, France, Spain, Peru, Colombia, Japan, Thailand এবং লাতিন আমেরিকার অন্যান্য দেশ। আলোচনা আলোচনা চলছে আরও কিছু দেশের সঙ্গে। অন্যান্য বছরের তুলনায় দু হাজার ছাব্বিশে আরও বেশি সংখ্যক দেশের উপস্থিতি আশা করছি। এছাড়া থাকছে ভারতের অন্যান্য রাজ্য যেমন দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, অসম, ঝাড়খণ্ড, কর্ণাটক, উড়িষ্যা, ত্রিপুরা ইত্যাদি রাজ্যের প্রকাশনাও থাকবে। যথারীতি থাকবে little magazine pavilion, children's pavilion ও অন্যান্য আকর্ষণও। আন্তর্জাতিক কলকাতা বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল কেএলএফ অনুষ্ঠিত হবে চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি। নমস্কার।